আমার আজকে অনেক সকালে উঠে সমস্ত কিছু কাজ সেরে নিয়েছি। সেরে নিয়ে তারপরে এই যে আমি আজকে করলাম বরবটি আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে এটা করেছি একটা তরকারি। এটা কি মশলা দিয়েছি, একটু পোস্ত আর একটু সাদা সর্ষে, আর কিছু দিইনি এটাতে। তো এটা করলাম। আর ডালটা ডাইনিং টেবিলের উপরে রেখেছি, ডাল দিয়ে এটা দিয়ে খাওয়া হবে, আজকে আর তেতো করিনি। তো চলুন এটা হোক, আমি এটা ঢাকা দিয়ে দিই। আর ডিম ভাপা করেছি। তো ডিম ভাপা করেছি বলতে এই যে দেখুন, এই দেখুন ডিম ভাপা করেছি। তো নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সেতু রেসিপি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের কাছে আজকে একটা কথা নিয়ে এসেছি। আর রান্নাঘরে তো আপনাদেরকে দেখালামই, আমি রান্না বান্না সমস্ত করে নিয়েছি। তারপর তো একটু দুপুরে রেস্ট নিয়ে তারপরে সেই কথাগুলো আপনাদেরকে বলবো বলে এসেছি আমি। তবে সবাইকে অনুরোধ করব যে সব পুরো ভিডিওটা আপনারা সবাই দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তবে আমার অনেক দিনের পরিচিত এক মাসিমার সাথে আমার দেখা হয়, যার কথা বলবো আমি। তো ওনার সাথে দেখা হতে উনি অনেক দুঃখের কথা উনি আমার কাছে বলেন। সেই সব কথা শুনে তারপর শুনতে শুনতে আমারও একটু দেরি হয়ে যায়। যাই হোক, শুনলাম, শোনার পরে তারপরে ওনার কাছে আমি একটা অনুমতি নিলাম যে মাসিমা আপনার কাছে তো এই কথাগুলো শুনলাম, আমি তো ইউটিউবে ব্লগ করি, আমি কি এই ভিডিওটা আপনার দিতে পারি, ভিডিও করে দিতে পারি? তো তখন উনি বললেন হ্যাঁ দিতে পারো। তো সেই জন্য ওনার অনুমতি নিয়েই আমি এই ভিডিওটা তৈরি করলাম করলাম। তো আরেকটা কথা যে আমি সবার কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কিন্তু কোনো সব বাড়ির বউদেরকে মানে কোনো কথা এইগুলো সবাইকে উদ্দেশ্য করে বলছি না, আর এটা আমি কাউকেই ছোট করছি না। সবাই আমার কাছে খুব সম্মানের, খুব সম্মানীয়, খুব স্নেহের, ভালোবাসার, সবাই আমার কাছে ভালো। কিন্তু তবুও আমি সবার কাছেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে যে সব বাড়ির বউরাই কিন্তু সমান হয় না। অনেক পরিবারেই এখন কিন্তু এই ধরনের অশান্তিগুলোকে কিন্তু প্রচুরভাবে দেখা যায়, অনেক বাড়িতেই আছে এই অশান্তিগুলো হয়। তো সেই সব বাড়ির মধ্যেই আমি একটা বাড়ি, যে মাসিমার সাথে দেখা হলো, ওনার পরিচয় দেওয়াতেই আমি জানতে পাম জানতে পারতাম, কিন্তু ওনার মুখে শুনতে আরও আমি ভিডিওটা করার সাহস পেলাম। তো তখন উনি আমাকে সমস্ত কিছু কথা বললেন। তবে বলাতে যে উনি যে বলেছেন সেই সব কথা যদি নিয়ে আমি একটা ভিডিও করতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর যদি পার্ট হিসাবে করি তাহলে কিন্তু দু তিনটে পার্ট হয়ে যাবে। তার জন্য আমি কিছু কিছু কথা যেগুলো সেগুলো খুব যেগুলো ওনাদের ওনার খারাপ লেগেছে সেই কিছু কথাগুলোই আমি বলবো আর কি। তো তার মধ্যে থেকেই বলছেন যে দেখো এখন ছেলে বিয়ে দিয়ে দিলে কিন্তু ছেলে তখন পর হয়ে যায়, ছেলে কিন্তু তখন আর মায়ের থাকে না, কারণ ছেলেকে তখন আর কোনো অধিকার দেখাতে পারে না, সে কিছু বলতে পারে না। যদি সে তার সাথে কোনো দুটো কথা বলে, সে কেন বলছে, কোনো কথা সেরকমভাবে বলা যাবে না। তারপরে হচ্ছে কোথাও বাইরে বেরোলে কোনো কারণে যদি ফোন করেছে, সে ফোন করা যাবে না, হয়তো দেরি হচ্ছে সেই কারণে। তো এইরকম ছোটোখাটো ব্যাপার অনেক কিছুই আছে যেগুলোতে মানে মানে সেগুলো করা যাবে না, সেগুলো মানে তার ভালো লাগে না। তো সেই সব আর কি কারণগুলো আছে। তখন উনি বললেন যে দেখো বৌমা, এখনকার পরিবার ছোট, এখনকার সময় পাল্টেছে, আমাদের সময় ছিল পরিবার বড় ছিল, তখনকার সময় আলাদা ছিল। তো তখনকার সময়তে যদি আমি কথা বলি, কোনো গল্প করছি হয়তো পরিবার নিয়ে, সংসার নিয়ে আমরা তো করি, তো সেই সব নিয়ে বললে তখন বললে ষাট সত্তর দশকের চিন্তা ভাবনা আমাদের কাছে বলবেন না। তো ষাট সত্তর দশকের কথা তার শুনতে তাদের এখনকার ওই কিছু মানে থাকে হয়তো মানুষ, তাদের শুনতে ভালো লাগে না। তো সেই সময়কার কথা যদি বলি তাহলে দেখো দেখো আমাদের কিন্তু জয়েন্ট ফ্যামিলি, বড় ফ্যামিলি, সবাইকার আগেকার দিনে ছিল অনেক বড় ফ্যামিলি ছিল, জয়েন্ট ছিল, একান্নবর্তী পরিবার ছিল, সবাই কিন্তু মানে অনেক বড়, মানে অনেক ভাই বোন মিলে একটা পরিবারে থাকতো, কাকা জ্যাঠা। তো তখনকার দিনে ছিল অনেক বড় বড় পরিবার, একটা বাড়িতে কাকা জ্যাঠা অনেকগুলো ভাই বোন একসাথে মিলে থাকতো। তো তখনকার সময় একরকম ছিল আর এখনকার সময় একরকম। এখনকার কিন্তু সব ছোট ছোট পরিবার, সব দুটো একটা করে ছেলে মেয়ে এরকম করে সব ছোট ছোট পরিবার। এখনকার চিন্তাধারা কিন্তু সবার, এখনকার যেহেতু যুগ পাল্টেছে বলে সবার চিন্তাধারা এক তা নয় কিন্তু যে সবাই খারাপ, তার মধ্যে থেকেই যাদের এই ধরনের মানসিকতা যে এইভাবে অশান্তি করবো এ করবো, এগুলো থাকে কিছু কিছু মানুষের মানুষ মানে থাকে এগুলো মানসিকতাগুলো। তো সেই তাদের কথাগুলোই বলছি আমি। তো উনি সেই এইসব কথাগুলো বলতে বলতে উনি তখন বললেন যে কথায় কথায় তো নানান রকম এইভাবে কথা বলবে, অশান্তি করবে। আসলে নানান রকমভাবে দেখো দেখো আগেকার দিনে কিন্তু এত বড় যৌথ পরিবার থাকলেও কিন্তু হয়তো খাওয়ার সময় পেত না, কাজকর্ম করতে করতে সকাল থেকে কখন যে সন্ধে হয়ে যেত কেউ বুঝতে পারতো না। হয়তো খাবার সময় পেত না বলতে এইরকমই, হয়তো কোনো বাড়িতে অতিথি চলে এসছে, সেই অতিথি আপ্যায়ন করতে করতেই হয়তো সময় চলে গেল, এইরকম আর কি। তো পরিবারের সবাই মিলেই কিন্তু সব একসাথে কাজ করতো, তো এইরকম ছিল তখনকার সময়। আর এখনকার কিন্তু ছোট পরিবার, কিন্তু তো তখনকার দিনে কি হতো, শাশুড়ি মায়েরা হুকুম চালাতো, বউয়েরা সেগুলোকে সারাদিন বাড়িতে তৈরি মানে করার জন্য পুরো সারাদিন সংসারের মধ্যে কাজে ব্যস্ত থাকতো, কাজকর্ম করা। তারপরে তো তখনকার দিনে চাষবাস এইসব ছিল, কাজের চাপও বেশি ছিল। এখনকার দিনে কিন্তু সংসারে দেখবেন কাজকর্ম অনেক কমে গেছে, সেই তুলনায় কিন্তু এখনকার আগেকার থেকে এখনকার দিনে কাজকর্ম সংসারে কম। তারপরে শাশুড়ি মায়েরা অনেকটা মানিয়ে নেওয়া, মানিয়ে চলা বা অ্যাডজাস্ট করে নিয়ে চলা, সমস্ত কিছুটাই কিন্তু এখনকার দিনে শাশুড়ি মায়েরা করে, শাশুড়িরা করে। কারণ জানে তারা যে এই সংসারটাতে সবাই মিলে কাজটা করলে একজনের উপরে চাপটা আসে না। কিন্তু তার মধ্যে থেকে এমন মানে বাড়ির পরিবেশটাকে তৈরি করবে যেন মনে হবে যেন সেই সারাদিন সংসারে কাজ করছে, বাকিরা সবাই বাড়ির মধ্যে বসে আছে, কোনো কাজকর্ম করেনি, মানে এইরকমভাবে সে তো মানে পরিবেশটাকে বাড়ি তৈরি করে দেবে। তো এখনকার কিন্তু শাশুড়ি মায়েরা কিন্তু নয় ওই রকম। এখনকার কিন্তু শাশুড়িরাও জানে যে সবাই মিলে একসাথে চলতে হবে। তো এইভাবে কিন্তু মানসিকতা থাকে কিছু কিছু মানে বাড়ির বউয়েদের থাকে, সবার না, সবাই তো খারাপ হয় না। হাতের যেমন পাঁচটা আঙ্গুল সমান নয়, সেরকম সবাই কিন্তু এক মানসিকতারও নয়। তো এইসব মানে যেহেতু যুগ পাল্টে গেছে, এখনকার শাশুড়ি মারাও তা আগের যুগের থেকে এখনকার যুগের শাশুড়ি মায়েরা অনেক পরিবর্তন হয়ে গেছে। আগেকার দিনে ঝগড়াঝাটি, অশান্তি, ঘরের মধ্যে দিন রাত কলহ, সেই জিনিসটা কিন্তু এখনকার দিনে নেই। এখনকার দিনে দেখবেন ছোট পরিবার, কিন্তু যেটুকুর মধ্যে দিয়ে মানুষের চলে সেইটুকু দিয়েই তারা ব্যস্ত থাকে। এখনকার সময় কোথায়? আগেকার দিনে লুডো খেলা, দাবা বা গুটি খেলা এইসব ছিল। এখনকার দিনে টিভি, মোবাইল এইসব নিয়ে মানুষ বেশি ব্যস্ত থাকে। তাহলে সময় কখন পাবে কাজকর্ম নিয়ে? আগেকার দিনে স্বাধীনতা ছিল না বাড়ি থেকে বেরোনোর, এখনকার দিনে তো সেই স্বাধীনতা তো পুরো পরিবারই দিয়ে রাখে, কখন বেরোবে না বেরোবে কোনো কিছুর প্রয়োজন হয় না তো আমাদের সেইভাবে বাড়ির মধ্যে বলার যে এটা করতে পারবে না, ওটা করতে পারবে না। পোশাক আশাক নিয়েও কোনো কোনো বাড়িতে দেখবেন না সেই রকম খুব একটা বাধা বিঘ্ন করে যে না এটা পরা যাবে না, ওটা পরা যাবে না। শাশুড়িরা নিজেরাই হাতে কিনে এনে দেয় যেটা পরো, এটা এটা ভালো লাগবে, এটা করো বাইরে বেরোলে। কিন্তু ওই যে বললাম আমি বাড়ি থেকে আলাদা হব, সেটাই তার হচ্ছে মেন উদ্দেশ্য, যে আমি আলাদা থাকবো, আলাদা থাকলেই আমার সব থেকে বেশি শান্তি। যে কোনো প্রকারে তাকে বাড়ি থেকে আলাদা হতে হবে, কেননা তার স্বামী তার বাচ্চাটি হচ্ছে আপন, বাকি স্বামীর যে বাবা মা তারা হয়ে গেছে বোঝা বা পর, তাদের সাথে থাকা যেতে পারে না, থাকা যেতে পারে না, তাদের সাথে থাকবো না, যে কোনো প্রকারে আমাকে বাইরে আমাকে ভাড়া করে থাকতে হবে বা কোথাও থাকতে হবে, এইরকম। তো এইরকম চিন্তা ভাবনা নিয়ে বাড়ির মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি এগুলো করতে থাকে।
তো এই হলো আগেকার আর এখনকার যুগের মধ্যে তফাৎ। আগেকার দিনে সত্যি কথাই বধূ নির্যাতন হতো। বধূ নির্যাতন বলতে এই বলছি না আমি যে মারধর, খেতে দেওয়া বা শারীরিক অত্যাচার করা, মানসিক অত্যাচার করা, এইটাকে আমি বলছি না, ওটা হচ্ছে আলাদা জিনিসভাবে চলে যাচ্ছে। কিন্তু আমি কথাটাকে এইভাবে বলছি যেটা বলা হতো, মানে আমার বিয়েতে বলছি যে তখনকার দিনে সত্যি কথা এটাকে বলতে গেলে যে সারাদিন কাজকর্ম করে খাওয়া দাওয়ার সময় পেত না, হয়তো কেউ চলে আসলো, সেই সব মানুষদেরকে আবার রান্না করে খেতে দেওয়া, বা অভুক্ত যাবে সেই মানুষটি, তাদেরকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে দেওয়া, এইসব কারণে তাদের সেই খাওয়া দাওয়ার সময়টুকু তারা পেত না। তা বলে কি তারা কি অত্যাচারিত হতো? না, এইভাবে তারা ব্যস্ত হয়ে যেত। আর সেই ব্যস্ততাটা মানে মানে তাদের মাথার মধ্যে দায়িত্ব হিসাবে পড়ে যেত, আর সেই দায়িত্বটা পালন করত। তার সাথে যদি সব মানে কি হতো তখনকার দিনে, সে হয়তো বসে শাশুড়ি মায়েরা অর্ডার করতো, এটা করো ওটা করো বা এটা করে দাও এটা করো। হয়তো তাদের কাজ ছিল একটু কুটনো, মানে হয়তো সবজিপাতি কেটে দিল বা সেইটুকু দিয়ে তারপরে বাড়ির বউয়েরা মেয়েরা সবাই মিলে কাজকর্ম করতো। কিন্তু এখনকার দিনে তো তা না, এখন শাশুড়িদের উপরেই বউয়েরা হুকুম চালাচ্ছে। কিছু কিছু বাড়ি, যে বাড়িগুলোতে অশান্তি হয় তাদের, যাদের মানসিকতাগুলো থাকে যে আমি এইভাবে অশান্তি করে, আমি চিৎকার চেঁচামেচি করে ঝগড়া করে কোনোভাবে আমি আমি মানে আলাদা হব, তাদের কথা বলছি আমি, সবার কথা বলছি না। তো সেই রকম তাদের থাকে। কিন্তু আগেকার দিনে সত্যি কথা বলতে এখন শাশুড়ি নির্যাতন হয়, বধূ নির্যাতন হয় না। এখনকার দিনে সেই উল্টোটা, মানে বউরা ঠিক এইভাবে নির্যাতন করে শাশুড়িদের সাথে। আর কথায় কথায় হুমকি, মানে ভয় দেখাবে, আমি এটা করব, আমি ওটা করব, আমি এটা করলে আমার এই ব্যবস্থা নিতে পারবো, এখন অনেক রকম সুযোগ সুবিধা আছে, নানান রকমভাবে ভয় দেখাবে, যাতে আমি এদের মুখগুলো বন্ধ করে রাখতে পারি, যাতে এরা না কোনোভাবেই আমার সাথে কোনো রকম কোনো কথা বলতে না পারে। এইরকমভাবে ভয় দেখিয়ে দেখিয়ে পুরো পরিবারটাকে রাখে। তো এইরকমভাবে অনেক পরিবার আছে যারা কিন্তু এইভাবে দিনের পর দিন কাটাচ্ছে যে অশান্তি আর ঝগড়াঝাটির জন্য। তো সেই যেসব কিছু কিছু বাড়ির যে বউরা আছে এরকমভাবে বউয়েরা করে অশান্তিটা, সেই সব বাড়ির উদ্দেশ্যে আমি কথাটা বললাম যে এরকম আছে, সব পরিবারে নয়। এখনকার পরিবার ছোট এই কারণে, দেখুন এখনকার বাড়িতে কিন্তু পরিবারে বাবা, বাবার ভা মানে আমার বাবার সব যে ভাই বা দাদারা, আমরা কাকা জ্যাঠা পিসি ঠাকুমা বলে জানতাম, মায়ের বাড়ির মাসি পিসি মাসি দিদা এসব বলে জানতাম। এখনকার কিন্তু বাচ্চাদেরকে বই দেখিয়ে শিখিয়ে আমরা চেনাই, আমরা কিন্তু এগুলো কিন্তু পরিবার থেকে পাই না। তাহলে তো আমাদের পরিবার এখন অনেক ছোট, তাও কিন্তু এখনকার ওই যে বললাম, কিছু কিছু মানে সংখ্যায় যেসব বাড়ি থাকে বউরা অশান্তি করব, তাদের কিন্তু এইটুকু ছোট্ট পরিবারও ওরা মানিয়ে নিতে পারে না। এইভাবে দিনের পর দিন অশান্তি করে, পরিবারকে অশান্তিতে রাখে, আর অশান্তি করেই এইভাবে তাদের দিন কাটাবো, এটাই তাদের চিন্তাধারা থাকে। হ্যাঁ, আমি মাসিমার অনুমতি নিয়ে যেমন এই কথাগুলো আজকে আপনাদের কাছে বললাম, কথা দিচ্ছি একদিন নিশ্চয়ই মাসিমাকে নিয়ে এসে আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দেব। তখনই সেই মাসিমার কাছ থেকে আপনারা সব কথা শুনে নিতে পারবেন। তবে যদি আজকে আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দিন, যাতে এই ভিডিওটা প্রত্যেকের বাড়িতে মানুষের সবাই দেখতে পায়, প্রত্যেক মানুষ দেখতে পায় যে সত্যি কথা এই ধরনের ঘটনা ঘটে বা এই ধরনের ভয় দেখায়। অনেকেই আছে, সবাই তো নয়, কিছু কিছু বাড়ি আছে এগুলো ভয় দেখে রাখবে, ভয় মানে এইভাবে চলবে, মানে এইভাবে চালাতে চাইবে। তো সেই সব মানুষরা দেখলে তারা উপকৃত হবে এই কারণে। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর সব দিন যেমন আমার সাথে আছেন ওইভাবেই সাথে থাকবেন। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই বলে আমি আমার ভিডিওটা আজকে আমি শেষ করছি।